আসসালামু আলাইকুম, শামিম ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো শুভ সকাল। এই সকালে আপনাদের সামনে বারোটা হলস্টেন ফ্রিজিয়ান গরু নিয়ে আসছি। গরুগুলো দেখাবো আপনাদেরকে, অনেক সুন্দর ব্রিডের বাচ্চা। এগুলোর ভিতর ভিতর এডিএল এসিআই এর বাচ্চাই মূলত। এখন এই যে দেখেন একটা সেই বাচ্চা, এগুলো গলা ঘাড় মাথা অনেক সুন্দর বাচ্চা। আর এই যে একটা দ্বিতীয় নাম্বারে এটা দেখায়, এটা গরুর অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান গরুর বৈশিষ্ট্যগুলো আজকে একটু বলি। গরু মোটামুটি আর কি চেনে সবাই, কিন্তু অরিজিনাল গরু অনেকেই চেনে না, যেটা আমরা বিক্রি করতে গেলে আমরা বুঝি। এটা একটা আট মাসের বাচ্চা। আট মাসের বাচ্চার এই যে পিছনকার সাইডটা দেখেন, এখান থেকে এই পর্যন্ত অনেকটা জায়গা, অনেকটা জায়গা। আর এর গলাটা দেখেন অনেক বড়, গলাটা অনেক বড়, ঘাড়টা অনেক লম্বা, আর একদম সমান, কোনো কিচ্ছু নাই। এটা শিংও উঠবে না। অনেক ভালো ব্রিডের একটা বাচ্চা দেখেন। যারা এগুলো চেনে তারা দেখলে বুঝতে পারবে। অনেক সুন্দর একটা বাচ্চা, বয়স আট মাস। এখনো গরু খাবার দেওয়া হয় নাই, খাবার দিলে হয়তো আর একটু ভালো লাগতো। অনেক সুন্দর একটা বাচ্চা এটা। ঘাড় মাথাগুলো দেখেন, পিছনকার সাইজ দেখেন, অনেক সুন্দর বাচ্চা, অনেক সুন্দর। তারপরে এই যে আছে, এগুলো সারা বাংলাদেশ থেকে আমরা সংগ্রহ করি, সব বড় বড় খামার থেকে। প্রত্যেক সপ্তাহে বিশ থেকে তিরিশটা থাকবে ইনশাল্লাহ। এই দেখেন, এগুলো বাচ্চা অনেক কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। পিছনকার সাইড অনেকটা ভারী। আর আমি কোনো দিনেও আজ পর্যন্ত ক্যামেরা দিয়ে যে ছোট গরু বড় করা এরকম করি না, নিজের নিজের হ্যান্ডফোন থেকে আমি ভিডিওগুলো করি, তাও মানে একদম উঁচু করেই ধরি ক্যামেরা, যেন গরু বড় না দেখা যায়। এটা হয়তো বিশ্বাস করবেন না কেউ, জানি না। এই যেগুলো রেডি বুক না, এগুলোর বয়স এগারো বারো মাস হয়ে গেছে। এগুলো এখন বীজ নেওয়ার উপযুক্ত হয়েছে। এই যে একটারও বয়স হয় নাই অবশ্য। আমার পার্সোনাল এই গরুটা অনেক ভালো লাগলো। এই যে এই গরুটা, এই গরুটা আমার কাছে খুবই ভালো লাগলো। একটা অমায়িক সুন্দর বাচ্চা, পিওর হলস্টেন ফ্রিজিয়ানের একটা বাচ্চা। তো এই রুমে কয়টা আছে?
এটা ঝুটি মুন্ডি আছে, এটা শিং উঠবে না। দেখেন মাথার ঝুটিটা অনেক বড়, এই যে অনেক বড় ঝুটিটা, অনেক বড়। হ্যাঁ, এগুলো বাচ্চা অনেক সুন্দর। তারপরে এই যে আছে, এগুলো পিওর রেডিয়ালের বাচ্চা। এই যে কোয়ালিটি কাকে বলে দেখেন। এই এগুলো বিকেলে খাবার দেন নি? হ্যালো, বিকেলে খাবার দিছেন? পেট কমে একদম পেটের ভেতর ঢুকে গেছে। এই দেখি, এই।